আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেটি হল, দান করার সময় আমরা কি কি ভুল করে ফেলি, যার কারণে আমাদের সওয়াব বাতিল হয়ে যায়। আমরা দান করি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু যদি দান করার নিয়ম না জানি, তাহলে সেই দান কবুল না হয়ে বরং আমাদের গোনাহের কারণ হয়ে দাঁড়াতে পারে। চলুন তাহলে জেনে নিই দান করার সময় যেসব ভুলগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। ১ নম্বর, লোক দেখানোর জন্য দান করা, রিয়া। সবচেয়ে বড় ভুল হল লোক দেখানোর জন্য দান করা। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের দান নষ্ট করে দিও না সেই ব্যক্তির মতো যে লোক দেখানোর জন্য দান করে এবং আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে না। সূরা বাকারা আয়াত ২৬৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন তিন ধরনের লোককে আগুনে প্রথম নিক্ষেপ করা হবে। তাদের একজন সেই ব্যক্তি যে দান করত যেন তাকে লোকেরা দানশীল বলে। সহি মুসলিম হাদিস নম্বর ১৯০৫। লোক দেখানো দান শিরকের এক প্রকার, যা আমল বরবাদ করে দেয়। ২ নম্বর, দান করার পর উপকার জাহির করা ও কষ্ট দেওয়া। অনেকে দান করার পর সেটা নিয়ে অহংকার করে বা দান গ্রহীতাকে অপমান করে। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা সদকা দান নষ্ট করে দিও না, দান করে তা জাহির করে এবং কষ্ট দিয়ে। সূরা বাকারা আয়াত ২৬৪। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে ব্যক্তি দান করে পরে উপকারের কথা মনে করিয়ে দেয় সে জাহান্নামে যাবে। হাদিস তাবারানি। অতএব দান করে কারো মনে কষ্ট দিলে তার সওয়াব আর থাকে না। ৩ নম্বর, হারাম উপার্জন থেকে দান করা। হারাম অর্থ যেমন সুদ, ঘুষ, জুয়া, চুরি, এসব থেকে দান করলে তা কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র জিনিসই কবুল করেন। সহি মুসলিম হাদিস নম্বর ১০১৫। তাই দান করার আগে নিশ্চিত হতে হবে অর্থটি হালাল উৎস থেকে এসেছে কিনা। ৪ নম্বর, আত্মীয় স্বজনকে বাদ দিয়ে দান করা। ইসলামে দান করার সময় আত্মীয়দের অগ্রাধিকার দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যে আত্মীয়কে দান করে সে একটি সদকা পায় এবং একটি আত্মীয়তার বন্ধনও রক্ষা করে। তিরমিজি হাদিস নম্বর ৬৫৮। প্রথমে নিজের পরিবার, আত্মীয় ও প্রতিবেশীদের প্রয়োজন পূরণ করতে হবে। ৫ নম্বর, অহংকার করে দান করা। আমি এত দান করি, আমি না দিলে কেউ সাহায্য পেত না, এই রকম কথাবার্তায় সওয়াব বরবাদ হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহ সেই লোককে পছন্দ করেন না যে অহংকার করে এবং গর্ব করে। সূরা লোকমান আয়াত ১৮। দান হল এবাদত, অহংকারের জায়গা নয়। ৬ নম্বর, দান করার সময় মুখ কালো করে দেওয়া। দান করার সময় মুখ ভ্যাঞ্চানো, তুচ্ছভাব দেখানো বা বিরক্তিভাব প্রকাশ করাও দানের সৌন্দর্য নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন,
তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা তোমার জন্য সদকা। তিরমিজি হাদিস নম্বর 1956। তাই সদকার সময় হাসি মুখে আন্তরিকতার সাথে দান করা উচিত। ৭ নম্বর, দানকে ছোট করে দেখা। অনেকে ভাবে, আমার সামান্য দান দিয়ে কি হবে? কিন্তু ইসলাম বলে, অল্প হলেও আন্তরিক হলে তা মহামূল্যবান। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, তোমরা আগুনের আঁচড় থেকেও বাঁচো, তা যদি একটি খেজুরের অর্ধেক অংশ দিয়েই হয়। সহি বুখারি হাদিস নম্বর 1410। সুতরাং ছোট দান কখনো অবমূল্যায়ন করা যাবে না। ৮ নম্বর, দান করে সঙ্গে সঙ্গে ফলাফল আশা করা। আমি এত দান করলাম, কিন্তু আমার জীবনে তো কিছুই বদলায়নি, এই ভাবনাও ভুল। দান একটা এবাদত, এতে ধৈর্য জরুরি। আল্লাহ বলেন, তারা এমন দান করে যার প্রতিদান শুধু আল্লাহর কাছ থেকেই প্রত্যাশা করে। সূরা ইনসান আয়াত ৯। দান কখনোই ব্যবসার মানসিকতায় করা উচিত নয়। ৯ নম্বর, গোপনে দান না করা। দান করলে সেটা লোকজন জানুক, এই মনোভাব রিয়ার দিকে নিয়ে যেতে পারে। আল্লাহ বলেন, তোমরা যদি গোপনে দান করো তবে তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা বাকারা আয়াত 271। গোপনে দান করলে তা নিঃসন্দেহে বেশি পবিত্র ও নিরাপদ। ১০ নম্বর, একবার দান করেই দায়িত্ব শেষ ভাবা। কেউ কেউ ভাবে, আমি তো একবার দান করেছি, এখন আর কিছু করার দরকার নেই। কিন্তু কোরআন হাদিস বলে, নিয়মিত দান করাই উত্তম। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত হয়, যদিও তা সামান্য হয়।
সহি বুখারি হাদিস নম্বর 6465।
দান একটি অভ্যাস যা প্রতিদিনের জীবনের অংশ হওয়া উচিত। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক মহৎ সুযোগ। গরিবের সাহায্য, মসজিদের নির্মাণ, এতিমের মুখে হাসি, সবই আখিরাতের জন্য সঞ্চয়। কিন্তু সেই দান যদি ভুল নিয়তে, অহংকার সহকারে, লোক দেখিয়ে, হারাম অর্থ থেকে হয়, তবে তা আমাদের আমলনামা থেকে মুছে যায়। আসুন আমরা দান করব সহি নিয়তে, গোপনে, বিনয় নিয়ে, হালাল অর্থ থেকে এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তাহলেই ইনশা আল্লাহ আমাদের দান কবুল হবে। আমিন। আজ এ পর্যন্তই।
ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি আমল করতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।